নমস্কার বন্ধুরা, Travel with অভিজিতের আর একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজ আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। তো কোথায় যাব সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছ। আজ আমি যাচ্ছি বর্ধমান একশো আট শিব মন্দিরে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে প্রকৃতির এই সুন্দর রূপ উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই বর্ধমান একশো আট শিব মন্দির। এই মুহূর্তে আমি ক্রস করছি কুরমুন স্কুল মোড়। আমার লেফট সাইডে চলে যাচ্ছে কুরমুন স্কুল, আর এই রাস্তাটা গেলে গোবিন্দপুর দিয়েও যাওয়া যায়। আমার লেফট সাইডে এখানে রয়েছে তেরো পার্বণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুবই ভালো একটা রেস্টুরেন্ট। ভারত পেট্রোলিয়াম। এখন সামনে যে বাস স্ট্যান্ডটা আসছে সেটা হচ্ছে সোনাপলাশি বাস স্ট্যান্ড। এই সেই বিখ্যাত গ্রাম যেখানে নবদ্বীপ হালদারের জন্ম হয়েছিল এবং দিদির লালবিহারী দের জন্ম এই গ্রামে, এই সোনাপলাশি গ্রামে। আকাশে মেঘের অবস্থা খুব একটা ভালো না, একদম ঘন মেঘ করে আছে, শরতের মেঘ, যখন তখন বৃষ্টি নামতে পারে। আমার রাইট সাইডে পড়ছে পাড়ুই বাস স্ট্যান্ড। আজ মনে হচ্ছে বৃষ্টিতে ভিজতেই হবে, কারণ মেঘ চারিদিকেই রয়েছে, যখন তখন নামতে পারে। এখন আমি ক্রস করছি কলিগ্রাম হাটতলা। এই হচ্ছে Kaligram girls high school. Kaligram মোড় আমরা পেরিয়ে চলে এলাম।
এদিক দিয়ে চলে যাচ্ছে দাসপুর গ্রাম। আমরা সোজা চলে যাব বর্ধমানের দিকে। চারিদিকে গাছপালা একদম সবুজ হয়ে আছে, কারণ বর্ষার ভরপুর জল পাচ্ছে। যদিও বর্ষা শেষ হয়ে শরতে আমরা প্রবেশ করে গেছি। ছিটে ফোটা বৃষ্টি নেমে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করেছে। সামনে দাঁড়াবো একবার আমার প্রভুজির মন্দিরের সামনে, ওখানে প্রভুজিকে প্রণাম করব, তারপর আবার আমরা এগিয়ে যাব। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। আমার সামনেই আসছে সোনপুর গ্রাম। এখানে একটা ভালো মন্দির আছে মা সিদ্ধেশ্বরীর। চলো মন্দিরটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই দূরে দেখা যাচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দির। এই বাসটাকে আমি তিনবার ওভারটেক করলাম, আর বাসটা আমাকে তিনবার ওভারটেক করলো। তো চলো এইভাবেই চলতে হবে। কখনো আমি আগে থাকবো, বাস থাকবে পিছনে, আবার কখনো বাস থাকবে আগে, আমি থাকবো পিছনে। এখন আমি এই রাস্তার মধ্যে যে প্যাচটাতে আসছি, সেই প্যাচটা হলো আমার সবথেকে ফেভারিট প্যাচ, কারণ এইখানের পরিবেশটা আমার অসাধারণ লাগে। ডান দিকে একটা ছোট্ট নদী বয়ে যাচ্ছে, বাঁ দিকেও বেশ সবুজ বন টাইপের, এইদিকেও জঙ্গল টাইপের। আমার এইখানটা বাইক চালাতে আমার খুবই ভালো লাগে। পিছনের বাসটা আবার আমাকে ওভারটেক করবে, এই যে করলো ওভারটেক আবার। সামনে একটু দাঁড়াবো, তারপর আবার আমরা বর্ধমানের দিকে এগিয়ে যাব, কারণ মনে হচ্ছে যেন ক্যামেরার লেন্সে জল জমে গেছে। রাইট সাইডে এই বট গাছের নিচে একবার দাঁড়ানো যাক। বৃষ্টিটা ভালোই নেমে গেল, সমস্যা হয়ে গেল, রেনকোটটাও নিয়ে এলাম না। বৃষ্টিটা এই মুহূর্তে থেমে গেছে, তাই আবার আমি রওনা দিয়ে দিলাম আমার গন্তব্যের দিকে। আমার রাইট সাইডে রয়েছে ভিটা হাই স্কুল। রীতিমতো রোদও বেরিয়ে গেছে, আকাশ এখন অনেকটাই ক্লিয়ার। আমি যে রোডটার উপর দিয়ে যাচ্ছি এই রোডটা হলো স্টেট হাইওয়ে এইট, এটাই হলো বর্ধমান নবদ্বীপ রোড। সোজা যাচ্ছি বর্ধমান, আর এই পিছন দিকে পঁয়তাল্লিশ কিলোমিটার গেলেই আমরা পেয়ে যাব প্রথমে নবদ্বীপ, তারপর গঙ্গা নদীর উপরে গৌরাঙ্গ সেতু পেরিয়ে আমরা পৌঁছে যাব কৃষ্ণনগর, এবং কৃষ্ণনগরে গিয়ে আমরা এনএইচ থার্টি ফোরকে কানেক্ট করে ফেলতে পারবো। আমার ডান দিকে রয়েছে পরমানন্দ বাউল কুটির, এটাও একটা খুব সুন্দর একটা আশ্রম।
তোমরা যদি এই আশ্রমটা একবার ঘুরে দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই একবার জানাবে, আমি অবশ্যই এখানে একবার নিয়ে আসবো তোমাদের। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এই রোডটাই চলে যাচ্ছে সোজা কৃষ্ণনগর হয়ে একদম পুরো করিমপুর। তবে তোমরা কৃষ্ণনগরে গিয়ে এটা N H thirty four connect করে শিলিগুড়িকেও জুড়ে ফেলতে পারো এই রোডের সঙ্গে। এই মুহূর্তে আমি ক্রস করছি মির্জাপুর গ্রাম। কিছুটা যাওয়ার পরই আমি পেয়ে যাব বর্ধমান কাটোয়া রোড। এই মুহূর্তে আমি চলে এসেছি দেওয়ানদিঘিতে। এখান থেকেই আমি কানেক্ট করে নিচ্ছি এই বর্ধমান কাটোয়া রোডকে। আমার রাইট সাইডে চলে গেল কাটোয়া, আর আমি চলে গেলাম এই লেফট সাইড দিয়ে বর্ধমানের দিকে। এখান থেকে বর্ধমানের দূরত্ব চার কিলোমিটার। চার কিলোমিটারের পরই আমরা পেয়ে যাব বর্ধমান রেলওয়ে জাংশন। এখানে আছে পরপর দুটো পেট্রোল পাম্প, একটা হচ্ছে এইচপি আর এর নেক্সটটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল। আর এক কিলোমিটারের মধ্যেই আমি ঢুকে যাব বর্ধমান। দূরে দেখা যাচ্ছে বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ, কলকাতা দুর্গাপুর। এইদিকে আমরা এই সোজা উঠে গেলাম ওভারব্রিজের উপর দিয়ে। আর এখান থেকে যে লেফট সাইডের রাস্তাটা এসে কানেক্ট করছে ওটা আসছে আপনার কালনা থেকে। এই যে এই রোডটা ঢুকছে কালনা থেকে, কালনা, আর এদিক থেকে আসছে নবদ্বীপ কাটোয়া। আমার লেফট সাইডেই রয়েছে বর্ধমান রেল স্টেশন। যে সকল বন্ধুরা ট্রেনে করে আসতে চাইছো তারা এখানে নেমে টোটো বা মিনি বাসে করে তোমরা সোজা চলে যেতে পারো একদম নবাবহাট। সেখানে গেলেই তোমরা পেয়ে যাবে বাবা একশো আট শিব মন্দির। আমার লেফট সাইডে চলে গেল বর্ধমান শহরের ভিতর ও কলকাতা, আর আমি এই নিয়ে নিলাম দুর্গাপুরের দিকে। এখান থেকে আর পাঁচ কিলোমিটার গেলেই আমি পেয়ে যাব একশো আট শিব মন্দির। এই রাস্তাটার মধ্যে বরাবরই জ্যাম থাকে, আজকেও তার নিশ্চয়ই অন্যথা হবে না। তবে অফিস টাইমে জ্যামটা একটু বেশিই থাকে, এখন তুলনামূলকভাবে জ্যামটা একটু কমই রয়েছে। সামনে সিগন্যাল পড়ে গেছে, সিগন্যাল গ্রিন।
তো বন্ধুরা, আজ তো আমি তোমাদেরকে দেখাচ্ছি বাবা দেবাদিদেব মহাদেবের একশো আট মন্দির। তবে এই বর্ধমান শহরে আরও অনেক মন্দির ও অনেক কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে অবশ্যই সেই সমস্ত স্থানগুলো বা জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। আমার সামনেই আসছে গোলাপবাগ মোড়। এখান থেকে লেফট সাইড গেলে আমরা পেয়ে যাব আমাদের প্রিয় বর্ধমান ইউনিভার্সিটি। এছাড়াও এদিকেই আছে ডিয়ার পার্ক, তারামণ্ডল, সায়েন্স সিটি, সমস্ত কিছু এদিকেই। এই যে লেফট সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই চলে গেল একদম বর্ধমান শহরের ভিতর দিয়ে। আর পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যেই আমি ঢুকে যাব বর্ধমান নবাবহাট মোড়ে। নবাবহাট মোড় থেকে সোজা চলে গেলে আমরা পেয়ে যাব এনএইচ টু, কিন্তু আমি যাব রাইট সাইড দিয়ে গুসকরা রোড বা বোলপুর রোডের দিকে। সিগন্যাল রেড হয়ে আছে, দূরে দেখা যাচ্ছে এনএইচ টু, আর আমরা এই রাইট সাইডে চলে যাব গুসকরা রোড দিয়ে। এখান থেকে দেখাচ্ছে মোড়গ্রাম একশো একত্রিশ, রামপুরহাট একশো আঠেরো, সিউড়ি পঁচাশি, কাটোয়া ফিফটি নাইন, গুসকরা সাতাশ, বোলপুর পঞ্চাশ কিলোমিটার। হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ডের ভিতর। এখান থেকে আর একটুখানি গেলেই আমি পেয়ে যাব বাবা ভোলানাথের একশো আট মন্দির। আমার ডান দিকেই রয়েছে বাবা দেবাদিদেবের মন্দির। চলো ওই ভিতরেই এবার প্রবেশ করবো আমরা। তবে তার আগে গাড়িটাকে একটা ভালো জায়গায় রাখতে হবে। মোটরসাইকেল দশ টাকা, কার তিরিশ টাকা, আদার্স একশো পঁচিশ টাকা।
এই মুহূর্তে আমি প্রবেশ করে গেছি মন্দির চত্বরের ভিতরে। সামনেই রয়েছে শিবদুর্গা বা হরগৌরীর দুটি সুন্দর মূর্তি। সামনে দেখা যাচ্ছে বাবার মন্দির। এইখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমাদেরকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে আমি আমার বাইকটাকে পার্ক করে দিয়েছি। তো চলো এবার ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে দু টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করে আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো চলুন আমি টিকিট সংগ্রহ করে নিই। দাদা একটা টিকিট দিন তো, দু টাকা তো? ঠিক আছে।
এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, জুতো রাখার জায়গার ব্যবস্থা আছে, সব কিছুই এখানে আছে। আর এটা হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। তো চলো আগে জুতোটা খুলে আসি, তারপর ভেতরে প্রবেশ করব। এখানে জুতো রাখার জায়গায় এক টাকা দিয়ে একটা কুপন কেটে আমি জুতোটা রেখে দিলাম। এরপর আমি সোজা চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। মন্দিরে প্রবেশের আগে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা সবসময় মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা বজায় রাখার চেষ্টা করবেন। তো চলুন প্রবেশ করা যাক মন্দিরের ভিতরে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। সামনেই রয়েছে মানত নন্দী পার্ক, বসে রয়েছেন দেবাদিদেব মহাদেব, আর সামনে বিরাজমান আমাদের প্রিয় নন্দীদেব। এইখানেতেই আপনার মনোবাসনা নিয়ে যদি কিছু বেঁধে দিয়ে যান, তাহলে বাবা অবশ্যই আপনার সেই মানত পূর্ণ করবেন। তো চলো বন্ধুরা, আগে পুরো মন্দিরটা একবার আমরা প্রদক্ষিণ করে নিই। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রত্যেকটা মন্দিরের কিন্তু আলাদা আলাদা নাম। এখানে রয়েছে যেমন মহেশ্বর, আবার এই মন্দিরটার নাম শিব, আবার পরের মন্দিরটার নাম শূল, তারপরেরটার নাম শূলপাণি। এরকমভাবে প্রত্যেকটা মন্দিরের আলাদা আলাদাভাবে নামকরণ করা রয়েছে। এখানে রয়েছে যেমন রুদ্র দিগম্বর, এটার নাম যেমন মহারুদ্র, তারপরেরটা পরমেশ, তারপরেরটা বারাণসীপতি। সুন্দর, প্রত্যেকটা মন্দিরের আলাদা আলাদা সুন্দর নামকরণ। আদিনাথ।
তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই বর্ধমানের এই একশো আট শিব মন্দিরের প্রাচীন ইতিহাস। কথিত আছে সমগ্র ভারতের মধ্যে মাত্র দুটি জায়গায় এই ধরনের মন্দির দেখা যায়, তার মধ্যে একটি এই একশো আট শিব মন্দির। নামে একশো আটটি হলেও এখানে মোট একশো নয়টি মন্দির দেখতে পাওয়া যায়।
এই মন্দিরের প্রতিষ্ঠার সঙ্গে জড়িয়ে রয়েছে বর্ধমানের রাজ পরিবারের নাম। আজ থেকে প্রায় দুশো বছরেরও আগে প্রায় অষ্টাদশ শতকের সময় বর্ধমানে শুরু হয়েছিল এক ভয়ানক মহামারী। ওই মহামারীর কবলে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সেই সময় এখানকার শাসনভারে ছিলেন মহারাজা তিলকচাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী। মহারাজা তিলকচাঁদ যখন মারা গিয়েছিলেন তখন তার রানী বিষ্ণুকুমারীর ছেলে ছিল নাবালক। তাই রানী নিজেই সিংহাসনে বসেন এবং রাজ্য পরিচালনার দায়ভার গ্রহণ করেন। মহামারীতে বহু প্রজার মৃত্যু এবং দুর্দশা দেখে মহারানী বিষ্ণুকুমারীর মন হয়ে ওঠে ভারাক্রান্ত। তিনি তখন সিদ্ধান্ত নেন প্রজাদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি ও শ্রদ্ধা জাগিয়ে তুলতে হবে। রানীর এই সিদ্ধান্ত নেওয়ার পরই ভগবানের আশীর্বাদে বর্ধমান শহরে শুরু হয় একশো আট শিব মন্দির নির্মাণের কাজ। সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির তৈরির কাজ শুরু হয়। তার প্রায় দুই বছরের মধ্যেই অর্থাৎ সতেরোশো নব্বই সালে শেষ হয়ে যায় এই একশো নয়টি মন্দির নির্মাণের কাজ। তারপর বহু ধুমধাম ও আড়ম্বরের সহিত মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন মহারানী। প্রচলিত জনশ্রুতি অনুসারে শেষ মন্দিরটি অর্থাৎ একশো নয়তম মন্দিরটি প্রতিষ্ঠার সময় মন্দির প্রাঙ্গণে এক লক্ষ সাধু ও মহাত্মার সমাবেশ হয়েছিল। এই সাধু মহাত্মাদের পায়ের ধুলো একটি সোনার কলসিতে সংগ্রহ করে রেখেছিলেন রাজপরিবারের সদস্যরা। মহারানীর বানানো মন্দিরগুলি একসময় বয়সের ভারে জীর্ণ হয়ে গেলে উনিশশো পঁয়ষট্টি সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় মন্দিরগুলি পুনরায় সংস্কারের কাজ শুরু হয়। তারপর উনিশশো চুয়াত্তর সালে বর্ধমানের মহাধিরাজ উদয়চাঁদ মহতাব গঠিত অছি পরিষদ বর্তমানে এই মন্দিরের রক্ষণাবেক্ষণ, নিত্যপূজা ও সেবা কার্যের দায়িত্বে বর্তমান।
বন্ধুরা, এটা হচ্ছে বর্ধমান একশো আট শিব মন্দিরের ট্রাস্ট অফিস। এখানে আপনারা এসে মন্দিরের উন্নয়ন প্রকল্পের জন্য দান করতে পারেন। এছাড়া এখানে প্রসাদ, বই ও ছবি আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
তো চলুন বন্ধুরা, এবার একটা সিনেমাটিক ভিডিও দেখে এবারের এই পর্ব আমরা শেষ করি।
বন্ধুরা, এই হলো আমাদের বর্ধমানের ঐতিহ্যপূর্ণ বাবা দেবাদিদেব মহাদেবের একশো আট মন্দির। তো চলো, মন্দির পরিদর্শন আমাদের এবারের মতো সম্পূর্ণ হলো। আবারও ফিরব কোনো একদিন এই মন্দিরের মধ্যে। এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।
তো চলো, পার্কিং ফিসটা দিতে হবে দশ টাকা। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় বজরংবলী, জয় জগন্নাথ। এবারের মতো এখানেই শেষ করছি এই একশো আট মন্দির ভ্রমণের পর্ব। তো তোমাদের যদি এই ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও একবার সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি এবারের এই বাবা দেবাদিদেব মহাদেবের একশো আট শিব মন্দির পরিক্রমা পর্ব।